নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শরীরটা অসুস্থ থাকার কারণে ভিডিওটা করতে পারিনি দুদিন, আজ করলাম। আজ একটু রথ দেখতে যাব, তার আগে আজ বিপত্তারিণী আছে, সেই জন্য মা বার করেছে, তার জন্য সুজি আর পরোটা করব। সেই জন্য সুজিটা ফুটছে, ফুটতেও দিয়ে দিয়েছি, আর আটাটা মাখিয়ে রেখেছি, পরোটাটা বেলে ভাজবো। সুজিটা প্রায় হয়ে এসেছে, আর বাবার জন্য তুলে রেখে তারপর মিষ্টিটা দেবো। বাবা তো সুগার, সেই জন্য বাবার জন্য তুলে রাখি, তারপরে আমাদের। এই যে আমাদের দুটো থালাতে ঢেলে দিয়েছি, এটা পিস পিস করবো। আর এই যে দেখছেন ছোটো বাটি, এটা বাবার জন্য সুগার ফ্রি। বাবার সুগার বলে সেই জন্য চিনি ছাড়া বাবারটা আগে থেকে তুলে রেখে দিই। আর এদিকে পরোটাগুলো বেলে নিয়েছি, ভাজবো, এটাই শেষ। এটা হলেই ভাজাটা হয়ে যাবে। আর বাকিগুলো ভেজে নিয়েছি, সাইডে রাখা আছে। এই যে দেখুন, মোট 7টার মতো আরও করেছি। মা তো শুধু একাই খাবে, রাত্রিতে আবার রুটি হবে। তার এই তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি টোটোতে করে, আমি আর আমার শাশুড়ি মা। দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই দেখুন, আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়েছি। আর এই যে রথ, রথের মেলার জন্য বেরিয়ে পড়ে রথটা দেখতে এলাম। ভালোই বড় করেছে। আমার বিয়ে 2.5 বছর পর আমার শ্বশুরবাড়িতে প্রথম রথ দেখা। দেখুন ভালোই বড় করেছে, অনেক ভিড় হয়। আর আমরা তো তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম, সেই জন্য অতটা ভিড় হয়নি, কিন্তু যখন আমরা ফিরছিলাম ভালো রকম ভিড় হয়েছে, মানে ভালো রকম ভিড়। এই যে দেখুন না, মোটামুটি ভিড়টা আছে। এই তো সবই শুরু না, কারণ এই তো 5টা বাজে। আমি আর আমার মা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, শাশুড়ি মা। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর চারা গাছ, আমার না দেখে ভালো লাগলো, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। আসলে অনেক দোকানদানিও বসেছে, যেহেতু আমরা নিরামিষ খাই, আমি খাই, সেহেতু আমি কোনো বাইরের জিনিস খাবো নি। আর গাছগুলোর একটু ভিডিও করলাম, বেশি কিছু খাইও নি। আর আমার শাশুড়ি মা তো বাইরের জিনিস নইব নইব চ। চলুন আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।